Hello what's up বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। সো গাইস, আমি মনোজ আর তোমরা দেখছো Explore By Manoj. তো আজকে একটা নিউ সেই লেভেলের ধামাকা ভিডিও নিয়ে চলে এলাম। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। আজকের ভিডিওটা কিন্তু সেই লেভেলের হতে চলেছে, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। তো আজ আমি যাচ্ছি তকিপুর, বড়মা বিসর্জন আছে তকিপুরের মা বড়মা। তো সেই উপলক্ষে বাংলা বক্সও থাকছে 10খানা সেট আপ থাকছে আর অনেক কিছু মানে এনজয়ও হবে। চলো ভিডিওটা দেখতে থাকো। চলো আর কিছু বেশি কিছু বলবো না, বেশি বকে না ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস ফাইনালি বেরিয়ে পড়লাম, দেখতে পাচ্ছ এখানে আমাদের পুরো ফ্যামিলি আছে, বোনটা সব আছে। এখন যাচ্ছি আমরা টোটো করে, ভিডিওটা তোমরা দেখতে থাকো। সো গাইস এই তিনটে ছেলেকে দেখতে পাচ্ছ, তিনজনকে, এদেরকে মনে হচ্ছে পিছনে কেউ জল বিছিয়ে দিয়েছে, সেই জন্য ছুটে বেড়াচ্ছে সারা মাঠ। রোদের সময় ভোরের বেলায় না মর্নিং ওয়াক করে, এখন রোদের বেলায় মর্নিং ওয়াক করছে। সো গাইস এখানে দেখো পার্কিং করার জায়গা পায় না, সেই জন্য বাইকগুলোকে এখানে রেখে দিয়েছে সবাই। আর এদিকে কিন্তু প্রচণ্ড লোক আছে, অনেক লোক যাচ্ছে। কাঠের ব্রিজটা কাছে দেখো একবার, ব্রিজটা পুরো জ্যাম হয়ে গেছে প্রচণ্ড। এখানে প্রচণ্ড লোক আছে, কিন্তু এখানে পুলিশও আছে। সো গাইস ফাইনালি কিন্তু আমরা কাঠের ব্রিজটা পেরোচ্ছি এখন। এটা হচ্ছে খড়ি, খড়িতে কিন্তু প্রচণ্ড জল আছে এখন, কারণ আমরা কাঠের ব্রিজটা পেরোচ্ছি বাইর গন্নার, মানে বাইর গন্নার কাঠের ব্রিজটা এত জ্যাম হয়ে যাবে ভাবতে পারিনি। এর আগেও জ্যাম হয়েছে, কিন্তু এত জ্যাম কখনো দেখিনি, এখন মনে হচ্ছে বেশি জ্যাম। সো গাইস কাঠের ব্রিজ পেরিয়ে ফাইনালি takipur ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ এটা তকিপুরের দক্ষিণ পাড়া। এটা এখানে এসেছে মা ছেলে Kali sound. So guys finally পিসিদের বাড়ি পৌঁছে গেছে, দেখতে পাচ্ছ। এরপর আমি যাব প্রথমে বাংলা বক্সের কাছে, প্রথমে মা ছেলে কালী সাউন্ডের কাছে যাব আমি, তারপর অন্য অন্য সেট আপগুলোর কাছে যাব। প্রথমে স্ট্যান্ডে বাজছে যেগুলো সেগুলো তোমাদেরকে দেখাবো। তারপর কম্পিটিশন আজকে হতেও পারে না হতে পারে, কোনো গ্যারান্টি নেই। যদি কম্পিটিশন হয় তো কম্পিটিশনটা দেখাবো, যদি কম্পিটিশন না হয় তাহলে কিছু করার নাই, কম্পিটিশন না হলে। তো ভিডিওটা তোমরা ফুল দেখতে থাকো।
তো বন্ধু, এই পার্টিতে বাজছে বড়মা সাউন্ডের 16 মাল। চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, ওই জায়গাটা করে বাজছে বড়মা সাউন্ডের 16 মাল। এখন হালকা সাউন্ডে মালটা বাজাচ্ছে, এখন মানে স্ট্যান্ডে বাজছে, হালকা সাউন্ডে বাজাচ্ছে, 16 মাল বুঝতে পারছো, নয় হলে অনেক সাউন্ডে বাজাতো। ডিজে নেই, সিম্পল এমনি মেশিন দ্বারা কারেন্টে বাজাচ্ছে।
এই কে আছিস? ওকে এক গ্লাস জল দে। বড়মা সাউন্ডের সাথে কম্পিটিশন লড়তে এসে ব্যাটার গলা শুকিয়ে গেছে।
DJ, DJ, DJ,
Boroma sound, Boroma sound, Boroma sound, Simdal, Simdal, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো বন্ধুরা আরেকটি জায়গায় এসেছে RNR sound. RNR সাউন্ডের 30-এর মাল 9-6। ওই তো সেটটা দেখতে পাচ্ছ, এই জায়গা করে সেট আপটা এখন দাঁড়িয়ে আছে, মানে এখন বাজায়নি সেটটাকে এখন, মানে স্ট্যান্ডের সিম্পল এখন রেখেছে। এই তো মাইকগুলো দেখছো, এটা হচ্ছে 15 ইঞ্চি RNR, ফুল দিয়ে বেশ সুন্দর করে সাজানো হয়েছে, কলা গাছ এসব দিয়ে খুবই সুন্দর করে সাজিয়েছে কিন্তু সেট আপটাকে। তো সেট আপটা এমন সুন্দর সাজিয়েছে, আমার খুবই কিন্তু ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এবার দেখতে পাচ্ছ RNR sound Debipur. তোমাদেরকে মেশিনগুলো একটু দেখাই কেমন কি মেশিন আছে। তো রাখা হয়েছে এখানের মধ্যে ট্রলিতে মেশিনগুলোকে। তো মেশিনগুলো দেখতে পাচ্ছ, আমি উপরে আর যাচ্ছি না, তোমাদেরকে নিচে থেকে দেখাচ্ছি, মেশিনগুলো একটু দেখে নাও। তো এটা হচ্ছে RNR sound, RNR সাউন্ডের 30-এর মাল 9-6, RNR sound Debipur. চলো এরপর আমি যাব কিশোর মাইকের কাছে। সো গাইস দেখতে পাচ্ছ ওই জায়গাটা করে বাজছে কিশোর মাইক। চলো কাছে যেতে আমি।
আবে কিশোর মাইকের আপডেট দেখছিস তো? সালা তোদের রাতের ঘুম উড়িয়ে দেবো, উড়িয়ে দেবো।
তো বন্ধুরা ওইখানটা করে বাজছে মারাংবুরু সাউন্ডের 18 ইঞ্চি স্পিকারের মাল, 18 ইঞ্চি। তো আমি ভিডিওর মধ্যে বলেছিলাম তোমাদেরকে 18 ইঞ্চি মারাংবুরু আসছে। তো মারাংবুরু সেট আপটা কেমন বাজছে একটু দেখে নাও।
আরে মাইক না বাজিয়ে এফএম বাজা। আরে মাইক না বাজিয়ে এফএম বাজা।
তো গাইস 10-10টা সেট আপ এসেছিলো তকিপুরে, কিন্তু আমি তোমাদেরকে 4 থেকে 5টা আমি দেখাতে পারলাম। এত রোদ গরম, takipur গ্রামটা অনেকটা বড়, কিন্তু আমাকে ঘুরে ঘুরে দেখাতে হচ্ছে, সেই জন্য আমি ভিডিও করা এইটুকু করলাম। আমি যেটা করা আমি সেটা করলাম। এখন আমি মন্দিরের সামনে চলে এসেছি, বড় মায়ের মন্দিরের সামনে। এটা হচ্ছে বড় মায়ের মন্দির। এখানে কিন্তু প্রচণ্ড লোকজন এসেছে অনেক দূর দূরান্ত থেকে। এই পাশে দুটো মন্দির আছে, এটা হচ্ছে বড় মায়ের সামনেরটা, এটা হচ্ছে মেন মন্দির। তো এই পাশটা করে একটু দেখো কেমন লোকজনের ভিড়। মানে এখন বিসর্জন শুরু হয়ে গেছে বলতে গেলে, অনেক লোক ঘাটে দাঁড়িয়ে গেছে, সেই জন্য লোকের সংখ্যাটা একটু কম, মানে এখানে প্রচণ্ড লোক হয়। তো চলো এরপর আমি যাব ঘাটের দিকে। তো আমি বিসর্জন দেখতে যাব, বিসর্জন দেখে তারপর আমি বাড়ি যাব। চলো এখন বিসর্জন দেখতে যাই, ঘাটের দিকে যাব আমি এখন। তো গাইস দেখতে পাচ্ছ ঘাটের সামনে এখন বড় মাকে দাঁড় করিয়ে রেখেছে। অনেক লোকজনও যাচ্ছে, প্রচণ্ড লোক, মনে হচ্ছে এবছরই প্রচণ্ড লোক। মানে আগের বারে এত লোক ছিল না, এবারে এত লোক, এবারেই মনে হচ্ছে বেশি লোক আগের বছরের থেকে। তো চলো সামনে গিয়ে তোমাদেরকে আমি ভালো করে একটু দেখাচ্ছি কেমন লোকজন। তো এখানে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছোটো কালী, মানে বড় মা হচ্ছে এর থেকে হাইটে বড় হতে পারে, কিন্তু এর থেকে ছোট, মানে এটাই হচ্ছে মেন তকিপুরের মধ্যে, এটা হচ্ছে মেন কালী। এর প্রথমে বিসর্জন হয়, তারপরে বড় মায়ের বিসর্জন হয়। তো তোমরা এখানে একটু প্যান্ডেলটা দেখে নাও। এখানেও কিন্তু মন্দিরের সামনে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে মেন ঠাকুর, এই প্রথমে বিসর্জন হবে, তারপরে takipur এ এই বড় মা তারপর বিসর্জন হবে। চলো সামনে গিয়ে তোমাদেরকে ভালো করে একটু দেখাই।
কোনো বাচ্চা ছেলে যেন পুকুরে জলের কাছে চলে না যায়, সেটা একটু আপনারা লক্ষ্য রাখবেন। এখানে যারা প্রতিমা দর্শনে এসছেন তাদেরকে বলবো আপনারা সুশৃঙ্খলবদ্ধভাবে প্রতিমা নিরঞ্জন দেখুন। আমাদের প্রতিমা নিরঞ্জন আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। এখানে মল্লিকা গ্রামের বাড়ি। মল্লিকা, তুমি তোমার বাবা প্রতিমার এই পাশে যে তাল গাছ রয়েছে সেখানে দাঁড়িয়ে আছে, তোমাকে খুঁজে পাচ্ছে না। মল্লিকা তুলি, মল্লিকা তুলি।
তো গাইস এখন আমি মায়ের সামনে যাব প্রণাম করতে, একটু পায়ে হাত দিয়ে একটু প্রণাম করবো, তারপর কিছু ফটো তুলে তোমাদেরকে আমি দেখাবো।
তো গাইস পুকুরের আমি এই পার্টটাতে চলে এসেছি বিসর্জন দেখার জন্য। এখানে দেখছি ড্রোন উঠছে, এখানে করে ড্রোন শট নেওয়া হচ্ছে, মানে কে কী করছে না করছে ড্রোনের মধ্যে সব কিছু দেখা যাবে। মানে বুঝতে পারছো অনেক ঝামেলাও হতে পারে, সেই জন্য এখানে ড্রোনে করে শট নেওয়া হচ্ছে। তো ড্রোনে বোঝা যাবে কে কী করছে না করছে, পুলিশে অ্যারেস্ট করবে, সেই জন্য এই ড্রোনটিকে দেওয়া হয়েছে এখানের মধ্যে। তো ড্রোনের মধ্যে সব কিছু দেখতে পাবে পুলিশের, সেই জন্য এটা দিয়েছে, ঝামেলা ঝুট ঝামেলা যাতে না হয় সেই জন্য ড্রোন শটটা নেওয়া। তো গাইস এখানে কেমন লোকজন একটু তোমরা দেখে নাও। তো গাইস এরপর বড়মার নিরঞ্জন হবে, তোমরা একটু ভালো করে নিরঞ্জনটা সম্পূর্ণভাবে বিসর্জনটা তোমরা একটু দেখে নাও। জয় মা। সো গাইস বিসর্জন ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কম্পিটিশানটা তো দেখা হলো না, কম্পিটিশান হবেও না আজ, কাল হচ্ছে ফুল কম্পিটিশান, আজকে স্ট্যান্ড বাজছে সব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। রোদে গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে ভিডিও বানাতে। তোমাদেরকে এই কটা সেট আমি দেখালাম, 4-5টা, আর বেশি কিছু দেখাতে পারলাম না, কারণ ঘুরে ঘুরে রোদে ভিডিও করতে প্রচণ্ড কষ্ট লাগছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো, 1% যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো মন থেকে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট কোনো ভিডিওতে।